অনেকক্ষণ ধরে তো বসে আছি, তাই আজকের বিচারের বিষয় কি? হানিফ তো বিচার ডাকলো, কি খবর রে, কি আছে বিচারের নাকি?
মেম্বার সাহেব, আজকে আপনি একটা সঠিক বিচার করবেন। এই মাগি তিনবার পরকীয়া করছে, তাও এক আমি মানে লিছি। আপনি একটা সঠিক বিচার করে দিবেন, আর ফোনত ভিডিও আছে।
দেখি কি ভিডিও আছে, এর আগে তো দুটো বিচার মেম্বার করছে। এ দেখ তো ভিডিও আগে দেখ, ঠিক আছে কি না।
মেম্বার দেখো,
আসলে তো ধরা খাচ্ছে দুই,
হ্যাঁ হ্যাঁ, কঠিন আর বিচার করা লাগবি।
চরিত্র মনে হয় খারাপ।
হ্যাঁ।
দের মাতাব্বর, এই মাইক আমি দুইবার ছাড়ে দিছি, তিনবার লিছি। ওই পাড়ার বুলবুলে ভাইয়ের সাথে একবার করছে, এইবার তিনবার হচ্ছে। আপনি একটা সঠিক বিচার করে দেন, আমি আর একলা থাকতে চাই না। এক থেকে আমাকে সারা আরা করে দেন আমাক। মেম্বার সাহেব, দুইবার চলে যা, আমার 10 লাখ টাকা নিয়ে গেছে, এই দুঃখ আমি কুন্ডি থমো। আপনি আমার এখন কাজ করেন, আপনার 10 লাখ টাকা আমাকে নিয়ে দেন, তাহলে অন্তত 5 লাখ টাকা নিয়ে দিবেন। মেম্বার সাহেব, যেই টাকা নিয়ে দিবেন তার অর্ধেক দিমনি, আর দেশি মুরগি জব করছি, খায়া যায় হেনি, সঠিক বিচার করে দিয়ে যায়।
খাবারের ব্যবস্থা আছে, বিচার তোমার দিকেই ঘুরবে।
সেই খাবারের ব্যবস্থা করে দেবো।
এই মহিলা, তুমি এখন কি চাচ্ছ? তোমাকে তুমি লিবিল লয়ার।
মাতাব্বর সাহেব, আমি ওকে চাই না, আমি মনিরকেই চাই।
এ মনির কেডা কেডা এই পরকিয়া কে করছে?
মাতাব্বর, আমি মনির।
তুমি যে পরকিয়া করছো, এখন তুমি কি চাচ্ছ? বউ তো ওটা ছাড়ে দিবি, বউ তো তোমাকে লেওয়া লাগবি।
মাতাব্বর, এক মিনিট আপনার সাথে পার্সোনাল ভাবে কথা কোনো নেই, কথা কওয়া যাবে না।
কি কথা ওর চাচ্ছ? তুমি তো এই অকামটি করে ঠিক করো নি, আর ভালো মানুষের সংসার ভাঙলে। এই শূন্য তো দুইবার তুমি এই অকাম করলে।
বের।
তুমি এখন কি চাচ্ছ?
মাতব্বর সাহেব, আপনার মাথা খায় ফেলে দিচ্ছেন আমার। আমি ওই বউ নিবো না, আপনি করে কয়বার করছি আমি।
মাতাব্বর ভাই, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন, এই ভুল আর আমার জীবনে হবে নয়।
এ তো করো কিসব থুজি, টান দে টান দে, কোনো কথা হবে লয়, বউরে লেওয়া লাগবি তো। তুমি মেলা কাম করছো, এর আগে দুটো কাম করছো, আবার করছো যে এবার করে আবার কবু যে আমাকে আবার মাফ করে দেয়।
একটা হাত থেকে এক গুলি মারি উড়ে দিই।
আজ থেকে চলো আমরা দুজন ঢাকাত যাই।
আচ্ছা, আমি তোকে ঢাকার যাবো, কিন্তু আমি কামাই কাজ করে তুমি খেলে পাম না।
সমস্যা নাই, আমি কামাই করেছিলাম।
হ্যাঁ, তাহলে চ।
দেখছেন মাতব্বর সাহেব, আমার সামনে।